আমি আপনাদেরকে বলবো, একদিন আমাদের প্রাণ পাখি চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজ তো হবে না, জবান খুলে বলেন ঠিক কিনা বলেন। আমরা কি চিরদিন পৃথিবীতে থাকতে পারবো? ও আমার মা, আজকে শুনলাম হাজার হাজার মা বাড়িতে আসার সময় দেখলাম বাড়িঘরের কোনায় কানায় মা বোনেরা হাত নাড়িয়ে নাড়িয়ে আমাকে দোয়া করছেন। আমি অত্যন্ত হৃদয় থেকে আমি আপনাদের জন্য দোয়া করছি এবং যুবক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বাংলাদেশের একটি ক্রান্তিকাল চলছে, মব ভায়োলেন্সের তাণ্ডব লীলায় আজ মানুষের নিরাপত্তা অতিষ্ঠ। এই ঠিক এই মুহূর্তে আজ হাজার হাজার মানুষ, আপনারা যারা এই মাহফিল শ্রবণ করছেন, আপনাদের কাছে আপনাদের কর্ণকুহরে ওই কথাটাই পৌঁছাতে চাই, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আজকের এই মাহফিলকে প্রোটেক্ট করার জন্য আপনাদের প্রশাসন যেইভাবে আমাকে রিসিভ করেছেন, প্রশাসনের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনার দিকে ধাবিত হচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কোরআন আর একটি হলো সুন্নাহ। জোরে বলেন, একটি কি? এই কথাগুলো বড় করে বলতে হবে। একটি কি? এই কোরআনে কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? এবং আরেকটি হলো সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি হাদিসে মুবারকে বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কোরআন আর একটি হলো আমার আহলে বাইত। তোমরা যদি এই দুইটার সঙ্গে মহব্বত রাখো তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহর হাবিব বলেছেন, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। কথা বলেন ঠিক কিনা বলেন? নূহ নবীর কিস্তির মতন। নূহ নবীর কিস্তির মাঝে যারা উঠেছে, সেই প্লাবনে যেমন করে নবীকে অনুসরণ করে মহব্বত রেখে ওই নৌকাতে উঠেছে, তারা বেঁচে গিয়েছে। যারা উঠে নাই, যারা অবজ্ঞা করেছে, তারা প্লাবনে ডুবে গিয়েছে। বর্তমান ইমান পরীক্ষার যুগে যাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে, পাক পাঞ্জাতের মহব্বত থাকবে, মৌলা আলী হায়দারে কাররার মুশকিল কুশা শের খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত থাকবে, খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মহব্বত থাকবে, ইমামে হাসান মুজতবার মহব্বত থাকবে, ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত থাকবে। তখন মনে করো তোমার ডানে এক কালো ছায়া আসতে পারে, তোমার বামে একটা কালো ছায়া আসতে পারে, তোমার সামনে একটা কালো ছায়া আসতে পারে, তোমার পিছনে একটা কালো ছায়া আসতে পারে, এই প্রলোভন দেখিয়ে টাকা দিয়ে তোমার ইমানকে হরণ করার জন্য চেষ্টা করতে পারে। মনে রেখো রংপুরবাসী, দিনাজপুরবাসী, নীলফামারীবাসী, সৈয়দপুরবাসী যারা এসেছেন, আহলে বায়াতের মহব্বত যার অন্তরে থাকবে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, হুমকি দিয়ে, ধমকি দিয়ে ইমানকে কেউ কিনতে পারবে না। কথা বলেন ঠিক? আমার ভাইয়েরা, অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই বিষয়গুলো সহজ, এই সহজ সরল মানুষের দেমাগে নাও ঢুকতে পারে। এরপরও আপনাকে শুনতে হবে, এরপরে আপনাকে ধারণ করতে হবে, এরপর আপনাকে সেই কথাগুলো প্রচার করতে হবে। এরপরও যারা আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এখন প্রশ্ন হলো, হুজুর হাদিস তো পেলাম দুইটা, এক জায়গায় বললেন যারা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরবে তারা পথভ্রষ্ট হবে না, আর ওই দিক দিয়ে বললেন যারা কোরআন এবং আহলে বাইতকে আঁকড়ে ধরবে তারা পথভ্রষ্ট হবে না। দুইটা হাদিস একই মাহাত্ম্য, আল্লাহর হাবিব দুইটা কেন বলেছেন? এই জায়গায় আপনাকে একটু অনুধাবন করতে হবে। আল্লাহর হাবিব তো গায়েবের খবর দেনেওয়ালা, তিনি তো জানেন এমন একটি সময় আসবে যারা আমার আহলে বাইতকে ভালোবাসে তারাও বলবে সুন্নি, যারা ভালোবাসে না তারাও বলে সুন্নি, যারা সাহাবায়ে কেরামের পক্ষে আছে তারা বলবে সুন্নি, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে তারাও বলবে সুন্নি, যারা মাজার ভাঙতে যায় তারাও বলে সুন্নি, যারা মাজার জিয়ারত করতে যায় তারাও বলে সুন্নি, যারা কবর থেকে চোদ্দ দিন পরে লাশ তুলে কবরে লাশের গায়ে আগুন ধরিয়ে দেয় তারাও বলে সুন্নি, যারা কবরে লাশকে সুরক্ষা করে তারাও বলে সুন্নি, যারা বলে এই পৃথিবীর মধ্যে সৃষ্টির মূল রাহমাতুল লিল আলামিন তারাও বলে সুন্নি, যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে তারাও বলে সুন্নি। তার মানে বোঝা গেল সুন্নি সুন্নি নামের মধ্যে ধোঁয়াশা একদিন হবে। এই জন্য প্রকৃত সুন্নি হলো তারা যারা আহলে বায়াতকে হৃদয়ে ধারণ করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই কথাগুলো যদি কথার সুরে না বলি, সুরের ছলে বললে কথাগুলো বুঝবেন না। আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিভাবে সালাম দিতে হবে আমরা জানি, কিন্তু আপনার উপরে দুরূদ শরীফ পড়ব কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমার উপরে দুরূদ পড়বে এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, তোমরা আমার উপরে দুরূদ পড়বে। এখানে ওয়াও লাগিয়ে আরেকটা শব্দ বাক্য অ্যাড করেছেন, ওয়া আলা আলে মুহাম্মদ। ওয়া আলা আল মানে হলো আহল, আলে মুহাম্মদ মানে হলো নবীর আহলে বাইত, নবীর বংশধর। বলছেন নামাজের ভিতরে তোমরা আমার উপরে দুরূদ পড়বে, আমার যে আহলে বায়াত আছে তাদের উপরে দুরূদ পড়বে। নামাজের ভিতরে এমপি কে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মন্ত্রীকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মেয়রকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে তোমার চেয়ারম্যানকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে তথাকথিত কাউকে সালাম দিলে নামাজ বাতিল। অথচ নামাজের ভিতরে আমার নবীকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। তার মানে কথা ক্লিয়ার। আকাশে উদীয়মান সূর্যালোকের মতো এবং রাতের আকাশে দীপ্যমান চাঁদের মতো ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো নবীর মহব্বত, আর নবীর কথাকে জানে মালে, নবীর কথাকে সর্বগুণে জেনে মানার নাম হলো ঈমান। কারণ কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে। একটা প্রশ্ন হলো মার রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন হলো ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি। এরপরে প্রশ্ন হলো ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়ায় কি মানুষ বেরিয়েছে। কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে। একটা হলো ওয়ামা, একটা হলো মার রাব্বুকা, তোমার রবকে, আমার রব হলো আল্লাহ। আরেকটা প্রশ্ন হলো ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি। ও রংপুরের মানুষ, সিটি কর্পোরেশনের মানুষ, দিনাজপুরের মানুষ, আপনারা জবান খুলে বলতেই হবে আমাদের ধর্মের নাম কি। তিনবার কোন, আরো জোরে বলেন, হাত তুলে বলেন। কারা কারা ইসলামের পক্ষে আছেন হাত তোলেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, ইয়ালি, নারে হায়দারি। এই স্লোগানগুলো আপনাদের জানতে হবে, এই স্লোগানগুলো আপনাদের মানতে হবে। ভাইয়েরা আমার, আপনারা বলুন, কবরে দুই নম্বর প্রশ্ন হলো তোমার ধর্মের নাম কি? এই রংপুরের মানুষ আওয়াজ করে বলুন, ধর্মের নাম কি? তাহলে এক কেউ যদি এসে মাহফিলে বলে, কবরে প্রশ্ন করবে তোমার দলের নাম কি, আপনি কি সেটা মানবেন? আপনি কি এটা মানবেন? জিজ্ঞাসা করে তোমার দলের নাম কি, এটা কি জুতার ব্যবসা নাকি ধর্ম ব্যবসা? এই সমস্ত অপব্যাখ্যা থেকে আপনারা সাবধান থাকবেন। মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানানোর দিন শেষ। বাবা শাহজালালের বাংলাদেশ। এই কথা বলেন ঠিক কিনা বলেন?
যারা মৃত্যুর ভয় করে তারা কখনো অপব্যাখ্যা করে না। এই জন্য আহলে বায়াতের মহব্বত লাগবে। আজকে এই দরবার মুর্শিদাবাদ আনসারিয়া কাদেরিয়া দরবার শরীফ গতানুগতিক সাধারণ দরবার নয়। এই দরবারে শুধুমাত্র নামাজের তারবিয়াত দেওয়া হয় না, শুধুমাত্র জিকিরের তালিম দেওয়া হয় না। জিকির কোন রাস্তায় গেলে জিকির কবুল হয়, কোন পদ্ধতি গ্রহণ করলে নামাজ কবুল হয়, কোন আকীদা ধারণ করলে নামাজ কবুল হয়, সেই আকীদার সেন্টার হলো আমাদের দরবার। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নিঃসন্দেহে নিরঙ্কুশভাবে সামাজিকভাবে দরবারকে সমর্থন দিবেন, রাজনৈতিকভাবে দরবারকে সমর্থন দিবেন, অর্থনীতি ফাইন্যান্সিং ম্যাটারে এই দরবারকে সমর্থন দিবেন। এই দরবারে যারা ঢুকে তারা কখনো সন্ত্রাসী হয় না, এই দরবারে যারা যাবে তারা কখনো চাঁদাবাজ করে না, এই দরবারে যারা যাবে তারা কখনো নেশা করে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে বলবো, আমাদের আসল ঘরের নাম কি? বিল্ডিং না কবর? এই কবরে যাইতে গেলে আহলে বায়াতের মহব্বতের দরকার আছে না নাই? আমার তানভীর আশরাফি ভাই সামাজিকভাবে যেহেতু তিনি সমাজ সেবক, তিনি তো সমাজের আলোকেই কথা বলবেন। আমি যেহেতু ধর্ম নিয়ে চর্চা করি, আমি তো ধর্ম নিয়েই কথা বলবো, কিন্তু আমি ধর্মের একজন প্রচারক হিসাবে আমি তানভীর আহমদ আশরাফি ভাইয়ের বক্তব্যকে হান্ড্রেড পার্সেন্ট ধর্মীয়ভাবেই সমর্থন করি। এই কথাগুলো শুধু রাজনৈতিক কথা নয়, এই কথা শুধু সামাজিক নয়, এই কথাগুলো কোরআন সুন্নাহর কথা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব, কষ্ট হচ্ছে আপনাদের, আমার কথাগুলো বুঝতে কি অসুবিধা হচ্ছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, ও বন্ধু আপনি বলে দিন, আমি তোমাদের কাছে কিছুই চাই না। বলা হচ্ছে লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে আহলে বায়াত কারা? শুধুমাত্র চার জনের নামই আহলে বায়াত নয়, নবীর যত স্ত্রী আছেন সবাই আহলে বায়াতের অন্তর্ভুক্ত। কিন্তু বিশেষ করে চারজনের আলোচনা কেন হয়? চারজনের ব্যাপারে আল্লাহ পাক স্পেশাল নস নাজিল করেছেন, চারজনের ব্যাপারে আমার নবী স্পেশাল হাদিস বর্ণনা করেছেন, এবং এই চারজনকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দিয়েছেন। জান্নাতের চাবি হলো চারজনের কাছে। এই জন্য যুবক শুধুমাত্র নামাজ পড়তেছেন, মাথায় টুপি রাখতেছেন, মনে করতেছেন যে এটাই মনে হয় দিন ধর্ম। আসলে এটাই দিন ধর্মের মূল না। এই দিন ধর্ম, এই ইবাদত কবুলের যে পূর্ব শর্ত নবীর মহব্বত, নবীর সঙ্গে বেয়াদবি করে আপনার নামাজ রোজা কখনো কাজে আসবে? এই জন্য আমার ভাইয়েরা, আপনাদের খেদমতে আহলে বায়াতের কথা বলতে গিয়ে আমি শুধু আপনাদেরকে একটু হৃদয় বিদারক ভাবে কিছু কথা উপস্থাপন করব। আপনারা একটু আমার সাথে বলবেন তো ভাই, কারবালার ময়দানে যে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটা কি ইহুদিরা ঘটাইছে? কথা কয় না, আরে কথা বলেন না, কে ঘটাইছে?
ইহুদিরা ঘটাইছে? কারবালার ঘটনাটাকে কোনো খ্রিস্টানরা ঘটাইছে? কোন হিন্দুরা ঘটাইছে? না। দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ফুরাতের পানি দিয়া উজু করনেওয়ালা, আবার ফুরাতের প্রান্তরে জামাত পড়ুন্না, পাঁচ ওয়াক্ত নামাজি, আবার হুফাজে কেরাম, কোরআনে হাফেজ হওয়ার পরও আহলে বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এইভাবে নৃশংস যেই হত্যাযজ্ঞ তারা চালিয়েছে, এই জন্য সেখান থেকে এই পর্যন্ত দুইটা ধারা চলে আসছে। এক দল হইল মুসলমান মেরে শেষ করে দাও, কথা বলেন ঠিক না বেঠিক? আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব থাকতে পারে, আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব থাকতে পারে, তাই বলি কি আমি আপনাকে মেরে ফেলবো? মেরে ফেলা যাবে? মেরে ফেলা যাবে না। এই জন্য আপনাদের খেদমতে আমার আরজ থাকবে, আমরা কখনো উচ্ছৃঙ্খল নয়, আমরা কখনো কাহার উপরে চেপে পড়ে কাউকে মারতে জানি না, আমরা ভালোবাসতে জানি। কথা বলেন ঠিক কিনা? কেন? আমি প্রায় মাহফিলে বলেছি, প্রায় মাহফিলে আমি বলেছি, এই মরণের পরে একদিন জবাব যিনি নিবেন, জবানটা খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলেন তিনি কে? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই কথাগুলো না বুঝলে আজকের মাহফিলে আপনারা অন্ততপক্ষে আমার পক্ষ থেকে কিছুই নিতে পারলেন না। আপনারা জবান খুলে বলুন, আমাদের হায়াতের মালিক কে? আরো বড় করে বলুন কে? আজকে আজকে আমরা এই দুনিয়াতে এসে জুলুম নির্যাতন শুরু করছি, আখিরাতের যে ভয় আছে, আখিরাতের জবাবদিহিতার ভয় আমরা ভুলে গেছি। আর ভুলে যাওয়ার কারণে নবীর পরিবারের উপরে এমন ভাবে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে, ইতিহাসকে পুরা ইতিহাস করে দেওয়া হয়েছে। আজীবন পর্যন্ত ইয়াজিদের ইতিহাস নিকৃষ্ট ইতিহাস, আর নবীর আওলাদ, নবীর আওলাদ, নবীর আহলে বায়াত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস হলো একমাত্র প্রেমের ইতিহাস। এই জন্য ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জীবন দিয়েছেন, কিন্তু ঈমান দেয় নাই। যদি তিনি অর্থের কাছে ঈমান দিয়ে দিতেন, আজকে আমার সমাজের ভিতরে এমন অনেক মানুষ দেখা যায় যারা বান্ডেল পাইলেই দোয়ার ভাষা পাল্টায়া যায়। জোরে বলেন ঠিক কিনা? যাদেরকে টাকা দিলে দোয়ার ভাষা পাল্টায়া যায়, এই সমস্ত মুনাফিকে আমরা সুন্নিরা জানি না। এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, আজকে পায়ে ধরে বলি, অনুরোধ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, কারণ মুনাফিকি যারা করবে, আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুনাফিক যারা হবে এরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। এই জন্য মুনাফিকদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। মুনাফিক কারা হবে? শহীদুল্লাহ বাহাদুর সাহেব বলেছেন, তাহিরি হুজুর মাহফিল রাখলে মিস করে না। এক নম্বর হলো আমরা জানি মুনাফিকের সংজ্ঞা, ইজা ওয়াদা আখলাফা, যে ওয়াদা করে খেলাফ করে তারা হলো মুসলমান। এই জন্য সুন্নিরা তারা হলো মুনাফিক। যারা ওয়াদা করে ওয়াদা খেলাফ করে তারা হলো মুনাফিক। এই জন্য আমরা মুনাফিক হয়ে বাঁচতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধু, দুই নম্বর হলো যখন তারা কথা বলবে মিথ্যা বলবে, যখন তারা ওয়াদা করবে খেলাফ করবে, ইজা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হবে আমানতের খেয়ানত করবে। এই জন্য আমার ভাইয়েরা ও মা বোনেরা, খবরদার খবরদার, যখন সমাজের মধ্যে কোনো ধরনের বাজে কথা চলবে, সমাজের মানুষ যখন উচ্ছৃঙ্খল করবে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যাবে, মান রাআ মিনকুম মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যখন তোমরা সমাজের মধ্যে কোনো ধরনের খারাপ কাজ দেখবে, তোমরা হাত দিয়ে সেটা প্রতিহত করবে। আমার নবী আপনার নবী বলেছেন, যারা মন্দ কাজ দেখবে তারা প্রথম হাত দিয়ে প্রতিহত করবে। হাত দিয়ে প্রতিহত করার মতো যদি কোনো তার এবিলিটি না থাকে, তাইলে জবান দিয়া তাদেরকে প্রতিহত করবে। এরপরে যদি মুখ দিয়ে বলার মতো ক্ষমতা না থাকে, তারপরে মনে মনে ঘৃণা করবে। এই তিনটার গুণের একটা গুণ যদি কার মধ্যে না থাকে, মুখ দিয়ে প্রতিবাদ করতে জানে না, হাত দিয়ে প্রতিবাদ করতে জানে না, অন্তর ঘৃণা করতে জানে না, বরং নাফরমানদের সঙ্গে মিলে মিলে চলে। আমার নবী আপনার নবী বলেন, এদের অন্তরে যার্রা পরিমাণ ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, নবীর আহলে বাইত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাঠে গেলেন। আল্লাহু আকবার করেন কেন? আল্লাহর পথে যারা জীবন দেয় তারা কি মরা না জিন্দা? আরো বড় করে না, মরা না জিন্দা? জিন্দা। আল্লাহর পথে যারা জীবন দেয় তারা হলো জিন্দা। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর পথে জীবন দেয় এদেরকে তোমরা মৃত বলিও না, এরা হলো জিন্দা। এরা যে কেমনে জিন্দা এটা তোমরা বুঝতে পারো না। এই জন্য আমার আল্লাহ আরেক জায়গায় বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরসাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর পথে জীবন দেয়, এই মুহূর্তে যদি আমার রংপুরের বাবারা, এই মুহূর্তে যদি কেউ আমার নবীকে গালি দেয়, নাউজুবিল্লাহ কোন কেন, এই মুহূর্তে যদি কেউ আমার নবীরে গালি দেয়, তাইলে আমরা কি ঘরে বসে থাকবো নাকি প্রতিবাদ করব? আমরা সবাই প্রতিবাদ করব। রংপুরের জমিনের মাটিটাকে আমরা কাঁপায়া তুলবো। কথা বলেন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে কথা বললে আমরা কি ছেড়ে দিব? মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যারা নবীকে গালি দিবে তাদেরকে কতল করার সিদ্ধান্ত। কথা বলেন ঠিক কিনা? নবীর পক্ষে কারা কারা আছেন হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। আমরা আমরা নবীর পাগল, এতে কোনো সন্দেহ আছে? আরো যারা সন্দেহ আছে? আমরা নবীর জন্য জীবন দিতে চাই। আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদের বিরুদ্ধে লড়াই করতে চাই। কেন? এই দেশে ইসলাম আনছেন আল্লাহর ওলিগণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিরা যদি এই এলাকায় না থাকতো, এই দরবার যদি না থাকতো, আপনারা কি সুন্নি আলেম পাইতেন? আরে পাইতেন? সুন্নি পীর মাশায়েখরা এই জায়গাকে রাত দিন পরিশ্রম করে আবাদ করেছেন। এই জন্য আমরা দূর থেকে এসে অনেক প্রাউড ফিল করি যে তাদের মাধ্যমে কত সুন্দর একটি প্রোগ্রাম আজকে বাস্তবায়ন করা হচ্ছে। এই জন্য সবসময় মনে রাখবেন, সুন্নি জামাতটাই একমাত্র শান্তির পথ। কথা বলেন ঠিক কিনা? এই সুন্নিয়তের পথে থাকতে চান কি চান না? আরো জবান খুলে কোন, চান কি চান না? আমি প্রায় মাহফিলে বলছি, ভাই আপনার সঙ্গে যদি আমার কোনো সমস্যা হয় আপনি আমাকে বুঝাইয়া নিয়ে যান। আপনি যে এজিদ রে বলেন রহমাতুল্লাহ আলাই, আঙ্গুল দেশে অনেক লোক আছে কিন্তু অনেকে বলে এজিদ রহমাতুল্লাহ আলাই, করছেননি? যারা এজিদের পক্ষে কথা কয় এরা কি মুসলমান হইতে পারে? এই জন্য আমরা যারা আছি আমরা সঠিক দল, সঠিক মতের উপরে আছি। কিন্তু আমরা চাই এই দুনিয়াতে দূরত্ব তৈরি করে নয়, আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে মোস্তফার সামনে দাঁড়াতে চাই। এরপরে যদি আমার কথাগুলো আপনাদের কর্ণকুহরে না পৌঁছে, আর যদি ফেসবুকে আসার আগেই অনেক গালাগালি আপনারা করেছেন, অনেক ধরনের বন্ধচারী বলেছেন, আর আমি মাঝে মাঝে দেখেছি আমার তানভীর আশরাফি ভাই বিমানে উঠে আমাকে বলছেন, হুজুর আমি যখন ফেসবুকে লিখেছি আমি রংপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি, দুই নং সিটি কর্পোরেশনে আমি যাচ্ছি, হুজুর আমার টাইম লাইনে দেখেছি একজন হিন্দু কমেন্টস করেছে, তানভীর ভাই কমেন্টস করেছে যে আমি একজন হিন্দু হলেও তাহির হুজুর ওয়াজ আমার অনেক ভালো লাগে, আমি কি ওয়াজে যেতে পারবো? এটার নাম হইল সুন্নি। এরা হলো সম্প্রীতি বান্ধব মানুষ। যার যার ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব, আমি কাউকে জোর করব না। আমার কাজ হলো এই দ্বীনের দাওয়াত মানুষের কানে পৌঁছে দেওয়া। এই দাওয়াত যদি কারো ভালো লাগে, হিন্দু কালিমা পড়ে মুসলমান হবে, খ্রিস্টান কালিমা পড়ে মুসলমান হবে, হিন্দু বৌদ্ধ কালিমা পড়ে মুসলমান হবে। আমার কাজ দাওয়াত দেওয়া, কাউকে জোর করা নয়। আমরা এই সম্প্রীতির দাওয়াত দিতে দিতে এই পর্যন্ত এসেছি। আমরা একমাত্র শান্তিপ্রিয় দল, এই দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা কি কষ্ট পেয়েছেন? অনেক হিন্দুরা আমারে বলে, হুজুর এরা ইদানিং একটু আমরা কাছে বেশি আসতেছে, আমরা বুঝতে পারছি ভোটের জন্য। আমরা ভোট আর ভোট আর নোট আমাদের ইমানকে বিসর্জন দিতে পারে না। নোট এবং ভোট, স্বার্থের ভোট, ক্ষমতায় যাওয়ার জন্য, চেয়ারে যাওয়ার জন্য নিজের দেশের অস্তিত্বকে জলাঞ্জলি দিয়ে, নিজের ব্যক্তিত্বের অস্তিত্বকে জলাঞ্জলি দিয়ে, নিজের ধর্মকে জলাঞ্জলি দিয়ে আপনি ভোটে যাবেন, ওই চেয়ারে যাবেন। যারা নিজের ব্যক্তিত্বকে, নীতিকে বিসর্জন দেয় অর্থের কাছে, এবং যারা কোরআন সুন্নাহর কথার অপব্যাখ্যা করে ক্ষমতায় যাওয়ার জন্য যারা বিভিন্ন কৌশল অবলম্বন করে, আমি তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে রংপুরের জমিনে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বৃহত্তর সুন্নি জোট একটাই কথা বলতে চাই, আমরা এই দেশের ভিতরে যারা ইসলামের অপব্যাখ্যা করে চেয়ারে বসতে চায়, যারা ইসলামকে কলুষিত করে চেয়ারকে বসতে চায়, আমরা নিজের নীতিকে বিসর্জন দিয়ে যেই চেয়ার আমাদেরকে ডাকে সেই চেয়ারকে আমরা লাথি মারি। আর যেহেতু আমরা একদিন কবরে চলেই যাব, কবরে যাওয়ার পরে আমার হিসাব যেহেতু হবে, এই জন্য কবরে যেহেতু আমার হিসাব দিতে হবে, রসুল বলছেন আমি যখন মেরাজে গেছি, আমি যখন মেরাজে গেছি দেখলাম কবর আযাবটা সবচেয়ে বড় ভয়ঙ্কর। বেনামাজিকে কবরে যাওয়ার পরে আমার মা গো রঙের ঘোড়া অনেক দৌড়াইছেন, এবার একটু নামাজি হন, এবার একটু পর্দাওয়ালি হন, এবার একটু স্বামীর খেদমত করেন। কারণ আল্লাহ ছাড়া কাউকে যদি অনুমতি দেওয়া হতো সেজদা করার জন্য, স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সেজদা করার জন্য, এই জন্য কবর বড় ভয়ঙ্কর। এই কবরের ভিতরে দুই পাশের মাটি দুই প্রান্তে চলে যাবে, আপনাকে এমন জোরে চাপা দিবে, আপনার কান্নার আওয়াজ গরু ছাগল সব শুনবে, কিন্তু মানুষ শুনবে না, কোন জিন শুনবে না। আপনি আল্লাহকে কবরে বলবেন, আল্লাহ তুমি আমার আবার দুনিয়াতে পাঠাও, আমি নামাজ পড়ব, আবার তুমি আমার দুনিয়াতে পাঠাও, আমি তোমার বিধান মেনে চলবো, আবার তুমি আমাকে দুনিয়াতে পাঠাও, আমি মসজিদে পড়ে থাকবো। আল্লাহ বলেন না, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমার কাছে ফিরে এসেছো, আর যেতে পারবে না।